রোজার আগে এই টেবিল ম্যাট রানারটা দিয়েছি, আজকে এটা চেঞ্জ করে ফেলবো। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আজকে ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। নতুন নতুন ফার্নিচার ঘরে কেনার পরে ঘরটা একটু সুন্দর লাগে, একটু অন্যরকম লাগে। কিন্তু কয়দিন পর পরই তো ঘরের ফার্নিচার কেনা সম্ভব না, কিন্তু ঘরের ফার্নিচারগুলো কয়দিন পর পর এদিক সেদিক করে দেয়া যায়। জানালার পর্দা, সোফার কাভার, বেডশিট, টেবিল ক্লথ এগুলো একটু চেঞ্জ করে দেয়া যায়। ফার্নিচারগুলো একটু চেঞ্জ করে দিলে মনে হয় যেন ঘরে একঘেয়েমি ভাবটা একটু দূর হয়, একটু নতুন নতুন লাগে, সব কিছু ভালো লাগে। আমি তো আগে এটা অনেক বেশি করতাম। আমার রুমের ফার্নিচারগুলো কয়দিন পর পর এদিক সেদিক করতাম, একটু নাড়াচাড়া করতাম, তখন মনে হয় যেন রুমটা একটু অন্যরকম লাগতো, মনে হয় যেন একটু সব কিছু নতুন নতুন, হয়তো নতুন কিছু ফার্নিচার কেনা হয়েছে বা রুমটা একটু সুন্দর লাগছে আগের চাইতে। এখন ঘরের জায়গা কম হওয়াতে আর ক্যাবিনেটগুলো ফিক্সড করে নেওয়াতে সেগুলো তো আর নাড়াচাড়া করা যায় না, তাই বেডশিটগুলো কয়দিন পর পরই একটু চেঞ্জ করে দিই। তারপরে জানালার পর্দা, টেবিল ক্লথ এগুলো চেঞ্জ করে দিই, তাহলে একটু নতুন নতুন মনে হয়। এই টেবিল রানারটা আর টেবিল ম্যাটগুলো তো সেই রোজার আগে দেওয়া হয়েছিল, আজকে একটু টেবিল ম্যাটগুলো চেঞ্জ করে দিয়েছি। তো সেদিন ওই যে চকে গিয়েছিলাম, বললাম না কিছু টুকিটাকি কেনাকাটা করেছি, তো কী কী কিনেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। অনেক দিন ধরে সিলভারের বড় একটা ছড়ানো কড়াই খুঁজছিলাম যে একসাথে অনেকগুলো মাছ যেন রান্না করা যায়, কিন্তু অত বড় পাইনি আর কি। আমি খুঁজছিলাম 20-25 পিস মাছ যেন একদম সুন্দরভাবে ভুনা করা যায়, সেরকম পেলাম না। তবে এখন যেটা এনেছি সেটাতে দেখা যাবে যে 10-15 পিস মাছ সুন্দরভাবে ভুনা করা যাবে। তো যেটা পেয়েছি ওটাই নিয়ে আসলাম। একটা ভাতের পাতিলের ছোট্ট দরকার ছিল, তো ছোট একটা ভাতের পাতিল নিয়েছি। আগে তো পাতিল দেখা যেত যে পাতিলের সঙ্গেই সরা, এখন সরা আবার আলাদা কিনতে হয়। যাই হোক, একটা সিলভারের কড়াই আর একটা পাতিল, সঙ্গে একটা সরা ছোট নিয়েছি। প্লাস্টিকের এই স্পুন হোল্ডারটা নিয়েছি, এটা ভালোই লাগলো। এটা কলমও রাখা যায়, আবার স্পুনও রাখা যায়। তো আমি টেবিলে রাখার জন্য এনেছি। স্টিলের স্পুন হোল্ডারগুলো দেখা যায় সবগুলো একসাথে আর কি চামচগুলো হয়ে যায়। আর এটা একটু আলাদা আলাদা দেখলাম, ভাবলাম এটা নিয়ে যাই। একটা ব্রাশ নিয়েছি, পিৎজা বানানোর সময় ব্রাশটা খুব দরকার হয়। আর এখানে একটা পিৎজা ট্রে নিয়েছি। পিৎজা বানাতে গেলে দুইটা প্লেটের দরকার হয়। আমার আগের পিৎজা প্লেটটার দাম ছিল 170 টাকা, আর এটার দাম নিয়েছে 350 টাকা। তবে আগের প্লেটটার চাইতে এটার কোয়ালিটিটা ভালো। আর এখানে ছিল একটা কফি ফোমার, এটা অনেক দিন ধরে কিনবো কিনবো করে ভাবছিলাম, কিন্তু আজকে এই যে চোখের সামনে দেখি নিয়ে নিলাম। আর এটা দুই রকমের ছিল, একটা হচ্ছে কম দামি, একটা বেশি দামি। আর কম দামি বেশি দামি যাই হোক না কেন, এগুলো কোনো গ্যারান্টি নেই, তারা বলেই দিয়েছে। এটা নিয়েছি আমি, চার্জ দেওয়া যায় সেই ফোমারটা। আর একটা আছে ব্যাটারির সাহায্যে চলে, সেটা ছিল 250 টাকা আর কি, ব্যাটারি দেওয়া যেটা সেটার দাম ছিল 250 টাকা, আর এটা নিয়েছে 670 টাকা। এটার সঙ্গে একটা চার্জার দিয়ে দিয়েছে, আর এটার সঙ্গে একটা ঢাকনাও আছে। এটা ভালো লাগলো, ভাবলাম এটাই নিয়ে নিই। আর যেটা 250 টাকা, একটু ভয় হচ্ছিল যে ওটা যদি দুদিন পরে নষ্ট হয়ে যায়, আর এটা নষ্ট হলে তখন দেখা যাবে যে সেই কম দামি একটা পরে নিয়ে নেব। আর এই পাশে পাতিলের ব্যবহার বিধিও দিয়ে দিয়েছে। দেখেন, নতুন অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল ভালোভাবে ভিম বা সাবান দিয়ে ধুয়ে তারপর শুকিয়ে ব্যবহার করতে হবে। আর এটা ইনফ্রারেড চুলায় ব্যবহারের উপযোগী। তো আমি যখন রান্না করতে যাই দেখা যায় প্রায় সময় এটা হয়, ভাত বসিয়েছি আর তখনই গ্যাসটা শেষ হয়ে গেছে। সিলিন্ডার বাসায় আসতে আসতে তো ভাতের অবস্থা ১২টা বেজে যায়। তো এইরকম পাতিল নিয়েছি, আমার তো কারেন্টের চুলা আছে, যে গ্যাস হঠাৎ করে শেষ হয়ে গেলে যেন কারেন্টের চুলায় দিয়ে দিতে পারি, তখন আর ভাতটা নষ্ট হওয়ার ভয় থাকবে না। তো এখানে যে চামচগুলো দেখছেন এগুলো অনেক দিন আগের কেনা, এগুলো ব্যবহার করা হয়নি। আপনাদের ভাইয়াকে নিয়ে একবার গিয়েছিলাম, তখন কিনে নিয়েছিলাম। আর এখানে কাঁটা চামচ আর ৪ চামচ ২ রকম চামচ ছিল, ৭৫০ টাকা নিয়েছিল এই স্পুন সেটটা। আর এখানে যে স্পুনগুলো দেখছেন এটা আমার খুব পছন্দের ছিল। নিচটা হচ্ছে সিরামিক্সের, তো একটা পরে ভেঙে গিয়েছে, এগুলো নিচে পড়লেই টুস করে ভেঙে যায়। তো এগুলোর চাইতে ওই যে এবার যে কিনেছি সম্পূর্ণটা স্টিলের, সেটাই ভালো। তো এরপরে আমি আলাদা আলাদা করে এই যে এখানে এই স্পুন হোল্ডারটায় আলাদা আলাদা ভাগ ভাগ করা, এজন্যই ভালো লেগেছে যে ৩ ধরনের চামচ, একটু বড়টা একটা খাপের মধ্যে রেখেছি, তারপরে কাঁটা চামচটা একটায় আর ৪ চামচগুলো একটায় রেখেছি। তো এভাবে আলাদা আলাদা করে রাখা যায়। আর এই স্টিলের যেই স্পুন হোল্ডারটা আছে এগুলো দেখা যায় সব একসাথে হয়ে যায়। আর এই হোল্ডারটার মধ্যে কাঁটা চামচ, চায়ের চামচ আর বড় চামচ আলাদা আলাদা করে রাখা যায়। এখন আর আমার ছেলেদের খুঁজে পেতে সমস্যা হবে না। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। আবার অন্য কোনো ভ্লগে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের ভ্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবেন। খোদা হাফেজ।